হলো একটি ত্রিভুজের ভূমি ও ভূমির সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তো আমরা প্রথমে কি করেছি, ত্রিভুজের ভূমি এ নিছি, ভূমির সংলগ্ন একটি কোণ এক্স নিছি এবং অপর দুই বাহুর সমষ্টি এস নেওয়া হয়েছে, কেমন? এবং আমাদেরকে বলতেছে একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে ত্রিভুজের অঙ্কন করার সময় আমাদের মাথায় রাখতে হবে যে চিন্তা করতেছি যে কোনো একটা রশ্মি নিলাম, সেটার নাম হলো বিই রশ্মি। বিই থেকে আমরা এ এস সমান করে এ এস সমান করে আমরা বিসি অংশ কেটে নেব। বিসি অংশ কেটে নেব কার সমান করে? এ এস সমান করে। এখন বি বিন্দুতে প্রদত্ত এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন করব। এক্স কোণের সমান করে আমরা বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করি। যতটুকু মাপ নেওয়া হয়েছে ঠিক একই রকম তার ব্যাসার্ধটাও মেপে নিতে হবে। নিলাম, কেমন? তাহলে আমরা কি করলাম, কোণটা অঙ্কন করলাম। তাহলে বি বিন্দুতে এক্স কোণের সমান করে আমরা সি বি এফ কোণ অঙ্কন করি, সি বি এফ কোণ অঙ্কন করি। বি এফ থেকে বি এফ থেকে এস এর সমান করে আমরা বি এ অংশ কেটে নেব। বি এফ থেকে এস এর সমান করে আমরা বি এ অংশ কেটে নিই, কেমন? এখন আমরা কি করব, এ এবং সি যোগ করব, এ যোগ করব। তাহলে এ এবং সি যোগ করার পরে এটা আমরা কার সমান করে অঙ্কন করেছি, এস এর সমান করে অঙ্কন করেছি। তাহলে বিএফ থেকে এস এর সমান করে বি এ অংশ কেটে নিই। এ বিন্দুতে বি এ সি কোণের সমান করে এ সি জি কোণ অঙ্কন করতে হবে আমাদের। তার মানে কি, আমাদের এই বিন্দুতে অটোমেটিক্যালি যে কোণটা তৈরি হয়েছে ঠিক তার সমান করে আমরা সি বিন্দুতে এসে আরও একটা কোণ অঙ্কন করব, ঠিক সেম পরিমাণের সেম মাপের একটা কোণ অঙ্কন করলাম। তাহলে কি হচ্ছে, তাহলে এ সি জি কোণ অঙ্কন করি, এ সি জি কোণ অঙ্কন করি যা বি এর এইচ বিন্দুতে ছেদ করে, বি এর এইচ বিন্দুতে ছেদ করে। তাহলে বি এইচ সি হবে উদ্দিষ্ট ত্রিভুজ, বি এইচ সি হবে উদ্দিষ্ট ত্রিভুজ। শেষ।